প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল PM learning স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় ৭ জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ থেকে 4 মার্কসের সম্ভাব্য 11টি প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন ১, ভেটো ক্ষমতা বলতে কি বোঝায়? এর গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ৫টি স্থায়ী সদস্য আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও ইংল্যান্ড এর প্রত্যেকের ভোটে না থাকলে জাতিসংঘে কোনো প্রস্তাব গৃহীত হয় না, একে ভেটো ক্ষমতা বলে। ১. কোনো প্রস্তাব গৃহীত হতে গেলে তাদের প্রত্যেকের সম্মতি প্রয়োজন। যদি একজনও না বলে তবে প্রস্তাব বাতিল হয়ে যায়। ২. এর ফলে বড় শক্তিগুলির স্বার্থ সুরক্ষিত থাকে। তবে প্রায়ই ভেটো ব্যবহারের কারণে জাতিসংঘ কার্যকরভাবে কাজ করতে পারে না। প্রশ্ন ২, সাধারণ পরিষদের কাজ উল্লেখ করো। উত্তর, জাতিসংঘের সাধারণ পরিষদকে বিচার সভা বলা হয়। এর কাজ: ১. আন্তর্জাতিক সমস্যা নিয়ে আলোচনা। ২. বাজেট অনুমোদন। ৩. নতুন সদস্য গ্রহণ বা বহিষ্কার। ৪. নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচন। ৫. আন্তর্জাতিক শান্তিরক্ষার জন্য সুপারিশ প্রদান। প্রশ্ন ৩, জাতিসংঘের ব্যর্থতা উল্লেখ করো। উত্তর, জাতিসংঘ অনেক ক্ষেত্রে কার্যকর হলেও ব্যর্থ হয়েছে। ১. ভেটো ক্ষমতার কারণে অনেক সিদ্ধান্ত কার্যকর হয়নি। ২. ভিয়েতনাম যুদ্ধ, ইরাক যুদ্ধ, আফগানিস্তান যুদ্ধ ঠেকাতে পারেনি। ৩. শক্তিধর রাষ্ট্রগুলির আধিপত্য বজায় থেকেছে। ৪. দারিদ্র্য, ক্ষুধা ও বেকারত্ব সমস্যা সমাধান করতে ব্যর্থ হয়েছে। প্রশ্ন ৪, সান ফ্রান্সিসকো সম্মেলনের ১৯৪৫ গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, ১৯৪৫ সালের ২৫শে এপ্রিল মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে জাতিসংঘ গঠনের জন্য সম্মেলন অনুষ্ঠিত হয়। ১. এতে ৫০টি দেশ অংশ নেয়। ২. ২৬শে জুন ১৯৪৫ সালে জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়। ৩. সনদ কার্যকর হয় ২৪শে অক্টোবর ১৯৪৫, এই দিনই জাতিসংঘ দিবস। তাই এই সম্মেলনকেই জাতিসংঘ প্রতিষ্ঠার মূল ভিত্তি ধরা হয়। প্রশ্ন ৫, উপনিবেশ মুক্তিতে জাতিসংঘের ভূমিকা ব্যাখ্যা করো। উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া ও আফ্রিকার বহু দেশ ইউরোপীয় শক্তির অধীন ছিল।
জাতিসংঘ তাদের স্বাধীনতার পক্ষে ভূমিকা নেয়। ১. তত্ত্বাবধান পরিষদ গঠন করে। ২. স্বাধীনতা আন্দোলনের পক্ষে সাধারণ পরিষদে প্রস্তাব গৃহীত হয়। ৩. আফ্রিকা ও এশিয়ার বহু দেশ জাতিসংঘের সমর্থনে স্বাধীন হয়। তাই জাতিসংঘ উপনিবেশ মুক্তি আন্দোলনের পৃষ্ঠপোষক ছিল। Please subscribe. প্রশ্ন ৬. জাতিসংঘের উদ্দেশ্যগুলো লেখো। উত্তর, জাতিসংঘ গঠনের মূল উদ্দেশ্য হল: ১. বিশ্বে শান্তি ও নিরাপত্তা বজায় রাখা। ২. বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। ৩. মানবাধিকার রক্ষা ও সমানাধিকার নিশ্চিত করা। ৪. অর্থনৈতিক, সামাজিক, শিক্ষা ও সাংস্কৃতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি করা। প্রশ্ন ৭. বিশ্বশান্তি রক্ষায় জাতিসংঘের ভূমিকা কী? উত্তর, জাতিসংঘের প্রধান উদ্দেশ্যই বিশ্বশান্তি রক্ষা। ১. বিভিন্ন দেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানো। ২. শত্রুপক্ষের মধ্যে আলোচনা ও মধ্যস্থতা। ৩. অস্ত্র নিরস্ত্রীকরণ ও পারমাণবিক পরীক্ষার ওপর নিষেধাজ্ঞা প্রচেষ্টা। ৪. কোরিয়া, কঙ্গো, সাইপ্রাসে শান্তি ফিরিয়ে আনা। প্রশ্ন ৮. আটলান্টিক সনদ কি? এর গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, ১৯৪১ সালে আমেরিকার রাষ্ট্রপতি রুজভেল্ট ও ইংল্যান্ডের প্রধানমন্ত্রী চার্চিল যৌথভাবে একটি ঘোষণাপত্র প্রকাশ করেন, যা আটলান্টিক সনদ নামে পরিচিত। ১. এতে যুদ্ধ পরবর্তী বিশ্বশান্তি, গণতান্ত্রিক অধিকার, স্বশাসনের অধিকার ও আন্তর্জাতিক সহযোগিতার কথা বলা হয়। ২. এই সনদই জাতিসংঘ গঠনের ভিত্তি স্থাপন করে। প্রশ্ন ৯. জাতিসংঘের ছয়টি প্রধান অঙ্গের নাম ও কাজ লেখো। উত্তর, জাতিসংঘের প্রধান ছয়টি অঙ্গ হল: ১. সাধারণ পরিষদ, আন্তর্জাতিক সমস্যা আলোচনা, বাজেট অনুমোদন, নতুন সদস্য গ্রহণ। ২. নিরাপত্তা পরিষদ, শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, যুদ্ধ প্রতিরোধ। ৩. অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, শিক্ষা, স্বাস্থ্য, মানবাধিকার, অর্থনৈতিক উন্নয়ন। ৪. তত্ত্বাবধান পরিষদ, উপনিবেশিত অঞ্চলের উন্নতি করা। ৫. আন্তর্জাতিক ন্যায়ালয়, রাষ্ট্রগুলির মধ্যে আইনি বিবাদ মেটানো। ৬. সচিবালয়, প্রশাসনিক কাজ পরিচালনা, মহাসচিবের নেতৃত্বে। প্রশ্ন ১০. ইউনেস্কোর কাজ কি? উত্তর, ইউনেস্কো ১৯৪৬ সালে গঠিত হয়।
এর কাজ: ১. শিক্ষা বিস্তার ও সাক্ষরতা উন্নয়ন। ২. বিজ্ঞান গবেষণায় সহযোগিতা। ৩. সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষা, যেমন বিশ্ব ঐতিহ্য তালিকা তৈরি। ৪. শান্তি, আন্তর্জাতিক সমঝোতা ও সংস্কৃতি বিনিময় বৃদ্ধি। প্রশ্ন ১১, ইউনিসেফ এর কাজ কি? উত্তর, ইউনিসেফ ১৯৪৬ সালে গঠিত হয়। এর কাজ: ১. শিশু ও মাতৃকল্যাণে সহায়তা করা। ২. টিকাদান কর্মসূচি পরিচালনা। ৩. শিশু শিক্ষা ও পুষ্টি উন্নয়ন। ৪. জরুরি পরিস্থিতিতে, যেমন দুর্যোগে খাদ্য ও ওষুধ সরবরাহ। তাহলে এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।